দেখুন, বিজেপি তো সাম্প্রদায়িক মেরুকরণে বিশ্বাস করে এবং তার জন্য সাম্প্রদায়িক বিভাজনকে উৎসাহ দেয়। মেডিকেল কলেজে যে ঘটনাটি ঘটেছে সেটি খুব দুঃখজনক। একজন ছাত্র, তিনি দাড়ি রাখবেন কিনা, তিনি কি পোশাকে আসবেন, এটা তো দেখার বিষয় নয়। সুখের কথা যে প্রতিবাদ এবং বিক্ষোভের ফলে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ ব্যবস্থা নিয়েছেন এবং তদন্ত হয়েছে এবং ওই অভিযুক্ত অধ্যাপক ক্ষমা চেয়েছেন এবং তারপরে একটা গাইডলাইনও তৈরি করে দেওয়া হয়েছে। কোনো ক্লাসে বা মেডিকেল কলেজে যারা, অনেক তো মেডিকেল কলেজে হাউস স্টাফ, ইন্টার্নরাও কাজ করেন, তাদের কারো যাতে ভবিষ্যতে এই ধরনের পরিস্থিতির বা এই ধরনের ঘটনার সম্মুখীন না হতে হয়। দেখুন, আমাদের সমাজে যে ধরনের সাম্প্রদায়িক বিভাজন বা যে ধরনের হিন্দু মুসলিম বিভাজন বিজেপি তৈরি করতে চাইছে, সেটা ভারতবর্ষের আত্মা অনুমোদন করে না, সেটা রবীন্দ্রনাথের ভারত তীর্থ কবিতা অনুমোদন করে না। তবুও যারা করবার চেষ্টা করছেন, আমাদের সবাইকে ধর্ম বর্ণ নির্বিশেষে সেই মেরুকরণের প্রচেষ্টাকে, সেই বিভাজনের প্রচেষ্টাকে রুখে দিতে হবে এবং সরকার বা প্রশাসনকে, যেখানে বিজেপির সরকার নেই, সেখানে এই বিষয়ে তাদের সতর্ক থাকতে হবে, প্রয়োজনীয় প্রশাসনিক পদক্ষেপ করতে হবে।
কিন্তু বারংবার এই যে দেখা যাচ্ছে মুসলমান সম্প্রদায়ের উপর যে আক্রমণ নেমে আসছে, খানিকটা যারা সনাতনী হিন্দু বা যারা নিজেদের কট্টর হিন্দু বলে প্রমাণ করছেন, তাহলে তাদের হিন্দুত্ব কি এটাই শেখায় যে অন্য ধর্মের মানুষকে এইভাবে লাঞ্ছনা করা?
আমি যতটুকু বুঝি, হিন্দুত্ব কেন, কোনো ধর্মই আরেকটি ধর্মকে অপমান করতে বা সেই ধর্মকে আক্রমণ করতে বা সেই ধর্মাবলম্বী মানুষের বিরুদ্ধে কোনো ধরনের অপমানজনক ব্যবস্থা নিতে শেখায় না। তবু দুঃখের বিষয় যে ভারতবর্ষের বর্তমান পরিস্থিতিতে যেভাবে বিজেপি এবং আরএসএস সাম্প্রদায়িক মেরুকরণের চেষ্টা করেছে, সেখানে হয়তো কখনো কখনো এই ধরনের দুর্ভাগ্যজনক ঘটনা ঘটছে। এর জন্য হিন্দু ধর্মও দায়ী নয়, এর জন্য কোনো ধর্মই দায়ী নয়, এর জন্য এক ধরনের আধিপত্যবাদ, ধর্মীয় মৌলবাদ, সেগুলো দায়ী। দুঃখজনক ঘটনা, আশা করা যায় যেন এ ধরনের ঘটনা না ঘটে।
উনি একজন পাকিস্তানি মুসলমান মহিলা আইএস অফিসারকে কর্ণাটকের বিজেপি নেতা আরো একবার এরকম কটাক্ষ করলেন। এর আগেও দেখেছি আমরা বিজয় শাহর মুখ থেকে সোফিয়া কুরেশির নামে এই ধরনের কথা শুনতে, এবং অন্য বিজেপি, অন্য রাজ্যের যারা বিজেপি শাসিত রাজ্যে, সেই ধরনের রাজ্যের সাংসদ থেকে শুরু করে বিধায়করা তারা মহিলাদেরকে এরকম ভাবে কটাক্ষ করছেন এবং বলা হচ্ছে মহিলারা বীরাঙ্গনা ছিলেন না বলেই পেহেলগামে এই ঘটনা ঘটেছে। কি বলবেন?
দেখুন, আমার মনে হয় যে আরএসএস বা বিজেপির মহিলাদের সম্পর্কে একটু অসুবিধে আছে, তারাই অর্ধেক আকাশকে ঠিকভাবে হ্যান্ডেল করতে পারছেন না।
যেভাবে ভারতীয় সেনাবাহিনী কর্নেল সোফিয়া কুরেশি বা উইং কমান্ডার ভূমিকা সিংকে সামনে এনে ভারতবর্ষের সংহতি, ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতির উদাহরণকে গোটা বিশ্বের সামনে তুলে ধরতে চেয়েছিলেন, বিজেপির কোনো কোনো নেতা অনেক সময় সেই স্পিরিটকে লঙ্ঘন করে যাচ্ছেন। সেজন্যই মধ্যপ্রদেশের কুমার বিজয় শাহ সোফিয়া কুরেশিকে জঙ্গিদের বোন বলছেন। হরিয়ানার বিজেপির রাজ্যসভার সাংসদ জ্যাংরা বলছেন যে যে সমস্ত মহিলারা পহেলগাঁওতে তাদের নিকটজনদের হারিয়েছেন, কেউ কার স্বামীকে হারিয়েছেন, কেউ কার ভাইকে হারিয়েছেন, কেউ কার পুত্রকে হারিয়েছেন, তারা বীরাঙ্গনা ছিলেন না, তাদের উচিত ছিল যে সেই মানে বীরের মতো ওই জঙ্গিদের প্রতিরোধ করা। আমি জানি না জ্যাংরা কি চান যে ভারতবর্ষে যারা কাশ্মীরে বেড়াতে যাবেন এরপর থেকে তারা ব্যাগে স্ক্রু, রিভলভার এইসব রাখবেন কিনা। দেখুন, বিজেপির একটা সমস্যা আছে। এই জ্যাংরার কথাই যদি ধরুন, জ্যাংরা তো খাঁটি বিজেপি না, তিনি এর আগে ভজনলালের দলে ছিলেন। 2015-র পরে তিনি বিজেপিতে যোগ দেন এবং প্রথম নির্বাচনে তিনি বিজেপির হয়ে হরিয়ানায় যে নির্বাচনে পার্টিসিপেট করেছিলেন তৃতীয় হয়েছিলেন, মাত্র 18 বা 19% ভোট পেয়েছিলেন। তারপরে তার ভাগ্যে রাজ্যসভা শিখে ছিঁড়েছে। ফলে বিজেপির মধ্যে নম্বর বাড়ানোর চেষ্টায় এই জ্যাংলারা এরকম মন্তব্য করেন। ঠিক যেমন কুমার বিজয় শাহ মানে কোথায় কি বলতে হবে সেটা না থেমে সোফিয়া কুরেশিকে জঙ্গিদের বোন বলেন। আবার কর্ণাটকের ওই বিজেপি বিধায়ক একজন মুসলিম আইএএস অফিসার আমলাকে তাকে পাকিস্তানি বলেন। এই সমস্তই হচ্ছে, এটা বোঝায় যে BJP, again I repeat, BJP ভারতের মহিলাদের সম্পর্কে, ভারতের অর্ধেক আকাশের সম্পর্কে ঠিক স্বচ্ছন্দ নয়, কিভাবে বলতে হবে তারা জানেন না। ভারতের সেনাবাহিনী বা ভারতবর্ষের আত্মা যেভাবে প্রমোট করে, যে ভারতবর্ষের কথা বলে, যে ভারতবর্ষের কথা কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিংকে সামনে এনে ভারতবর্ষের সেনাবাহিনী প্রমাণ করতে চেয়েছিল, তারা সেটাকে ভায়োলেট করে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক সিদ্ধান্ত। সুপ্রিম কোর্ট নিজে বলেছিল কুমার বিজয় শাহকে গ্রেফতার করতে হবে। কুমার বিজয় শাহকে এখনও গ্রেফতার করা হয়নি। হরিয়ানার মন্ত্রী ওই জ্যাংরার বিরুদ্ধেও, হরিয়ানার রাজ্যসভা সাংসদ জ্যাংরার বিরুদ্ধেও বিজেপি বা সরকারকে ব্যবস্থা নিতে হবে। আর কর্ণাটকে সুখের কথা, কংগ্রেস সরকার আছে, তাই তারা বিজেপির ওই বিধায়কের বিরুদ্ধে ইতিমধ্যেই ব্যবস্থা নিতে শুরু করেছে এবং বিজেপির ওই বিধায়ক বা মানে বিপদে পড়ে ক্ষমা চাইতেও বাধ্য হয়েছে।
একেবারে শেষ প্রশ্নে যাব। আমরা দেখতে পেলাম কার্তিক মহারাজ একেবারে পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন। প্রথমে এই নিয়ে আপনার কি মানে বক্তব্য? কার্তিক মহারাজের মতো একটি মানুষ যে বিভিন্ন সাম্প্রদায়িক দাঙ্গা আমরা দেখতে পেয়েছি বিগত দিনে পশ্চিমবঙ্গে যা হয়েছে তাতে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, এরকম একটি মানুষকে, একজন মানুষকে এত সম্মানীয় একটি পুরস্কার তুলে দিচ্ছেন খোদ রাষ্ট্রপতি, কি বলবেন?
কার্তিক মহারাজ সম্পর্কে আমার কিছু বলার নেই। স্বয়ং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ওনার সম্পর্কে অভিযোগ করেছিলেন উনি দাঙ্গায় মদত দেন, এবং মুর্শিদাবাদের বাসিন্দা, মুর্শিদাবাদের প্রাক্তন লোকসভা সাংসদ কংগ্রেস নেতা অধীর চৌধুরী অবধি স্বীকার করেছিলেন যে কার্তিক মহারাজ সাম্প্রদায়িকতার দোষে দুষ্ট এবং তিনি দাঙ্গায় ইন্ধন চালান। এবার বিজেপি যদি তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করে ভাবে যে বাংলার হিন্দুরা মুগ্ধ হবে, তাহলে ভুল করছে। আমি আবার মনে করিয়ে দিই, কার্তিক মহারাজ সম্পর্কে এর আগে যখন মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেন, তারপর কার্তিক মহারাজের নেতৃত্বে কলকাতায় বিজেপির উদ্যোগে সাধুরা মিছিল করেছিলেন। সেই মিছিলের পরে দেখা গেছিল উত্তর কলকাতার আসনে বিজেপির কোনো প্রভাব পড়েনি, কার্তিক মহারাজের কোনো প্রভাব নেই, উত্তর কলকাতা তৃণমূল যথারীতি জিতেছিল। এবং ওই মিছিলেরকে কেন্দ্র করে যে আবহ তৈরির চেষ্টা করেছিল কার্তিক মহারাজ বা বিজেপি সামগ্রিকভাবে, যে সাধুদের অপমান করা হচ্ছে, বাংলার মানুষ তাতে সাড়া দেননি। বরং মমতা বন্দ্যোপাধ্যায় এই মন্তব্য করার পরে দক্ষিণ বঙ্গে তৃণমূল ভালো ফলাফল করেছিল। বিজেপিকে বুঝতে হবে যে কার্তিক মহারাজ দাঙ্গায় অভিযুক্ত হতে পারেন, অন্তত মমতা বন্দ্যোপাধ্যায় তাই মনে করেন, কিন্তু ভোটে হিন্দুরা তাকে দেখে ভোট দেবেন না।
কিন্তু বারংবার দেখা যাচ্ছে এই যে যারা দাঙ্গায় একেবারে ওতপ্রোতভাবে জড়িত, তারাই কেন পদ্মে এত বেশি প্রভাব পাচ্ছে বা এত বেশি লাইমলাইট পাচ্ছে?
বিজেপি যেহেতু মেরুকরণের রাজনীতিতে বিশ্বাস করে, বিজেপি মনে করে যে এরা উপযোগী, কিন্তু এরা আসলে পলিটিক্যালি ডিভিডেন্ড দেয় না, অন্তত বাংলার মাটিতে তো দেয়ই না।
কিন্তু এই কার্তিক মহারাজরাই তো বারংবার বলেছে ঘরে অস্ত্র শস্ত্র রাখুন, তাহলে 2026 বিধানসভা ভোটের আগে তার এই পদ্মশ্রী প্রাপ্তি, কি মনে হচ্ছে বিজেপির কি এই ধর্মীয় মেরুকরণ বলুন বা এই দাঙ্গা লাগানোর প্রচেষ্টাকে আরো সফল করার এক ধাপ এগিয়ে যাচ্ছে?
কার্তিক মহারাজ যদি 2026-এর নির্বাচনের আগে জেলায় জেলায় ঘুরে প্রচার করেন, তাহলে দেখা যাবে যেখানে যেখানে উনি প্রচারে যাচ্ছেন সেখানে আরও বিজেপি নির্বাচনে হারছে। বাঙালি এই উগ্র ধর্মীয় সাম্প্রদায়িকতা, উগ্র হিন্দু আধিপত্যবাদ এগুলোকে পছন্দ করে না। বাঙালি হিন্দুত্ব শিখেছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, রামকৃষ্ণ, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ এদের কাছ থেকে। বাঙালির মননে রয়েছেন রবীন্দ্রনাথ, নজরুল, রোকেয়া। তাকে কার্তিক মহারাজ ভাঙতে পারবেন না। কার্তিক মহারাজ বা কার্তিক মহারাজের মতো যারা যারা এই ধরনের দাঙ্গায় মদত দেবেন, তাদেরকে বাঙালি প্রত্যাখ্যান করবে।